আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন এবং মৃত্যুদিন পালন করা যাবে কিনা, এর সাথে 12ই রবিউল আউয়াল আমরা যে অনুষ্ঠানগুলো করি এগুলো করা যাবে কিনা, আজকে আমরা জানবো এই ভিডিওতে ইনশাআল্লাহ। চলেন।
শরীয়তের দৃষ্টিতে ঈদে মিলাদুন্নবী পালন করা কেমন? ভাই, ঈদ মানে খুশি, মিলাদুন্নবী মানে হলো নবীর জন্মের খুশি। নবীর জন্মের খুশি পালন করা কেমন, এটা জানতে চাইছেন। দেখুন, নবীর জন্মে খুশি হওয়া ছাড়া তো কোনো উপায় নেই, আমরা সবাই খুশি। নবীর জন্মে কেউ বেজার আপনারা? নবীজির জন্ম হয়েছে, তিনি দুনিয়াতে আগমন করেছেন, এসে চলেও গেছেন। তার এই যে আগমন হয়েছে, এতে গোটা পৃথিবীর মুসলমান অমুসলমান যারা শান্তিকামী সবারই খুশি হওয়ার কথা। আমরা কেউ নবীজির জন্মে নাখোশ নাকি? তাহলে আবার এটা বলার দরকার কি নবীর জন্মের আনন্দ? দেখুন, নবীর জন্ম উপলক্ষে অনুষ্ঠান করা বা ওইটাকে কেন্দ্র করে শ্লোক গাওয়া, এগুলো কোনো ইসলামের শিক্ষা না। সুয়াইবা নামে একজন বাদী ছিল আবু লাহাবের। আবু লাহাবের কাছে যখন এই বাদিয়ে নবীজির জন্মের সংবাদ পৌঁছাইছে, তিনি খুশি হইয়া বলছেন, যাও তোমাকে মুক্ত করে দিলাম, স্বাধীন করে দিলাম সুয়াইবাকে। আবু লাহাবে তার বাদীকে মুক্ত করে দিছে। বাদী মুক্ত করার মানে বুঝেন? যত সহজে বলে ফেললাম আর শুনে ফেললেন, এত সহজ না। একটা কৃতদাস, একটা বাঁদির দাম সে যুগে, এই যুগে মার্সিডিজ গাড়ির মতো দামি ছিল। এরকম বাঁদি বিক্রি করলে টাকা পাইতো, ফ্রি দান করে দিছে, শুধুমাত্র কি জন্য? ভাতিজার জন্মের সংবাদ দিছে সেজন্য। নবীর জন্মে আনন্দিত হয়ে আবু লাহাব বাদী মুক্ত করে দিছে। ঈদে মিলাদুন নবী করছে, নবীর জন্মের আনন্দ আবু লাহাব করছে। আবু লাহাব জান্নাতে যাবে তো? যাবে না? এই যে নবীর জন্মে খুশি হয়ে বাদী আজাদ করে দিছে, আপনি তো জিলাপি দিছেন, কয় টাকা জিলাপি দিছেন, বেটা বাদী আজাদ করে দিছে, তারপরেও কি হবে না, জান্নাতে যেতে পারবে না। কিন্তু আবু বকর, ওমর, উসমান, আলী, অন্যান্য সাহাবীরা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা নবীর জন্মে আনন্দিত হয়ে কোনো কিছু করেন নাই, কিন্তু তারা নবীর কথাগুলোকে মানার চেষ্টা করছেন। জান্নাতে যাবে কি যাবে না ইনশাআল্লাহ? তাহলে বোঝা গেল নবীর জন্মে আনন্দ খুশি করাটা ব্যাপার না, বিষয় হলো নবীর কথা কতটুকু মানতে পারলাম, ঠিক না ঠিক? এক ছেলে বাপের জন্মদিন উপলক্ষে ইয়া বড় কেক কাটে, ফুল নিয়ে আসে, happy birthday to you papa বলে এক ছেলে। কিন্তু বাপে যদি বলে ডাইনে যা, সে যায় বামে। বাপে যদি কয় খাড়া, সে বসে।
একটি বড় বেদাত হচ্ছে ঈদে মিলাদুন্নবীর বেদাত। ঈদে মিলাদুন্নবীর বেদাত। ঈদ হচ্ছে দুটো ইসলামে, তিনটা যখন করলেন তো তিন তিন ঈদের বেদাত। তারপরে এতে যে উৎসব করছেন 12 রবিউল আউয়ালের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে ইন্তেকাল করেছেন। আপনার বাড়িতে যদি আপনার বাপ মারা যায় আর আপনার প্রতিবেশী, আমি সেই দিন যদি ধুমধাম করি, আপনাকে কেমন লাগবে? যে নিশ্চয় এই লোক আমাদের দুশ্মন, এই জন্য বাড়িতে ওর ধুমধাম চলছে, ঠিক না? এই 12 রবিউল আউয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছে নিশ্চিত, কিন্তু 12 রবিউল আউয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে নিশ্চিত নয়, বড়ই দ্বিমত রয়েছে। কারণ তার জন্মের সময় কেউ জানতো না যে ইনি নবী হবেন, কেউ লিখে রাখেননি, সুতরাং অনেক ইখতিলাফ রয়েছে। কিন্তু ইন্তেকালের ক্ষেত্রে কোনো ইখতিলাফ দ্বিমত নেই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল 12 রবিউল আউয়ালে হয়েছে। সুতরাং এই দিনে যারা আমোদ ফুর্তি করছেন তারা দুশ্মন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, হাসছেন, উৎসব করছেন, ফুর্তি করছেন, আনন্দ করছেন। আপনি কি এটা প্রমাণ করেন না? আল্লাহ যেন বুঝার তৌফিক দান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি অতই ভালোবাসা থাকে তো বছরে একবার নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবারে কি করতেন? রোজা রাখতেন। আপনি প্রত্যেক সপ্তাহে একটা করে রোজা রাখার মাধ্যমে খুশি প্রকাশ করেন যে আলহামদুলিল্লাহ আমি এই শেষ নবীর মাধ্যমে হেদায়েত পেয়েছি, মুসলিম হয়েছি, জান্নাতের রাস্তা পেয়েছি, তাই প্রত্যেক সোমবারে আমি রোজা রাখছি। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রেখেছেন। সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, যে আপনি সোমবারে কেন রোজা রাখছেন? বলছে, যাকা ইয়াউমুন ওয়ালিদতু ফিহি, এই সোমবারে আমি এই জন্য রোজা রাখছি, এই দিনে আমি ভূমিষ্ঠ হয়েছি। আর উনজিলা আলাইয়া, আর এই দিনে প্রথম আমার উপর কোরআন নাযিল হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাযিল হয়েছে। এই দুই খুশিতে আমি আল্লাহর শুকরানা স্বরূপ রোজা রাখছি। আপনিও প্রত্যেক সোমবার করে রোজা রাখেন, তার সাথে আরো রোজা রাখবেন, বৃহস্পতিবারও রোজা রাখেন, কত সুন্দর কথা। কিন্তু এইসব মিলাদুন্নবীর বিদাত, মিলাদুন্নবীর বিদাত তো আছে, আছে এক বড় বিদাত, তার সাথে আরো বড় বিদাত কি শুরু হয়েছে আজকাল মুসলিম সমাজে? আপনার বাপের জন্মদিন, মায়ের জন্মদিন, হ্যাঁ, ছেলের জন্মদিন, আজকে বার্থডে, ওর নাম আর বাংলা বলছে না, এখন কি বলছে? ইংলিশ বলছে। জাতিতে বাঙালি, স্বাধীন করলাম বাংলার নামে, কিন্তু বলে কি? বার্থডে। ঠিক করে বাংলা বলতে পারেন না, এই হলো অবস্থা। বার্থডে, আজকে কার বার্থডে? বলছে আমার ছেলের, আজকে মেয়ের, আজকে আমার স্ত্রীর, আজকে স্বামীর, আজকে আমার ভাইয়ের, আজকে আমার দাদার। এই যে জন্মবার্ষিকী আর মৃত্যুবার্ষিকীর ইসলামে কোনো স্থান নেই। কারো জন্ম তারিখ মানান আর মৃত্যু তারিখ মানান, সবগুলি বিদাত। নেতার জন্মবার্ষিকী, আমাদের নেতা এই দিনে জন্ম নিয়েছে, আমাদের যে নেতার শোক দিবস, আজকে মৃত্যু দিবস, শোক দিবস পালন করা হারাম, আর তারপরে জন্ম দিবস পালন করা হারাম, বিবাহ দিবস পালন করা হারাম। সবগুলি হচ্ছে ইহুদি খ্রিস্টানদের অন্ধ অনুকরণ করা। আর যারা কাফেরদের অনুকরণ করবে তাদের দলে সামিল হবে। সম্মানিত।